আমি আর টমি আজকে মাছ শিকারে বের হয়েছি। টমির নাকে অনেক দূর থেকে মাছের গন্ধ আসে, তাই টমিকে নিয়ে বের হয়েছি। আরে বাবা, মাথার উপরে আজকে ঈগল পাখি। ঈগল পাখি থাকলে তো মাছ শিকার করতে অনেক সমস্যা। টমি, একে একটা ধাওয়া দাও। Okay, thank you Tommy. তো চলো আমরা এবার মাছ ধরতে বের হয়ে যাই। টমি দেখো তো, ওই সামনেই তো একটা মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা বরফে আটকে আছে। এটাকে এখন বরফ থেকে বের করব। এটা ছোট দেখা যাচ্ছে কিন্তু বেশ বড়। এই দেখো কত বড় একটা মাছ পেয়েছি বন্ধুরা। না, ঈগল পাখিটা অনেক ডিস্টার্ব করছে। তো দেখো এই মাছটিকে আজকে আমরা, আরে টমি, টমি আমার মাছ নিয়ে গেল। টমি চলো, একে যেভাবে হোক আটকাতেই হবে। টমি, এই মাছটি আমার লাগবেই, আমাদের আর মাছ পাওয়া। ধরো টমি, একে ধরো। টমি যেভাবে হোক, লাফ দিয়ে হোক, এর কাছ থেকে মাছ নিতেই হবে। Thank you Tommy. তো টমি মাছটি নিয়ে নিয়েছে। এই মাছটি নিয়ে এখন আমি আমার বাসায় যাব। বাসার সামনে গিয়ে বারবিকিউ করব এবং এই বারবিকিউ খেতে তোমাদেরকে অবশ্যই দাওয়াত দেব। তো বন্ধুরা চলে আসলাম আমার বাসার সামনে, এখানে সব কিছু রেডি করব। ওকে, আগুন জ্বালিয়ে দিলাম। এখন আমি এই মাছটিকে বারবিকিউ করব। দেখি কিছু অংশ পুড়ে গেছে, খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, বেশ ভালোই মজাই আছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার থেকে এরকম মাছ ভাজার ভিডিও দেখতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।